নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে এবং এখানে কিন্তু সকাল সকাল শোকের ছায়া নেমে এলো বাংলা ইন্ডাস্ট্রিতে। এবং এখানে বন্ধুরা, প্রয়াত জনপ্রিয় অভিনেতা chinmay roy রবিবার রাত 10টা বেজে 10 মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা chinmay roy. মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। গত জুন মাসের শেষের দিকে তিনি ছাদ থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে জখম হয়েছিলেন। কিংবদন্তি অভিনেতা চিন্ময় রায়কে গুরুতর আহত অবস্থায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। নিজের ফ্ল্যাটের তিনতলা থেকে তিনি পড়ে গিয়েছিলেন। যদিও সেই জটিলতা তিনি কাটিয়ে উঠেছিলেন বলে জানা গিয়েছে চিন্ময়বাবুর পরিবারের পক্ষ থেকে। যদিও তার শরীর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেনি, একই সঙ্গে তার শরীরে বাসা বেঁধেছিল একাধিক রোগ। সেই অবস্থাতেই ইহলোকের মায়া ত্যাগ করতে হলো বাংলা চলচ্চিত্রের এই অভিনেতাকে। 1940 সালের জানুয়ারি মাসে বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাংলা চলচ্চিত্র জগতের 70 এবং 80 দশকের অন্যতম জনপ্রিয় অভিনেতা ছিলেন chinmay roy. বহু সিনেমায় তার কমেডি চরিত্রের অভিনয় মানুষের মনে দাগ কেটেছে। chinmay roy অভিনীত অন্যতম জনপ্রিয় ছবি হল চারমূর্তি। ওই সিনেমায় তিনি টেনিদার ভূমিকায় অভিনয় করেছিলেন। এছাড়াও বিখ্যাত বাংলা সিনেমা বসন্ত বিলাপেও তিনি অভিনয় করেছিলেন। তপন সিনহা পরিচালিত গল্প হলেও সত্যি ছবিতে তাকে দেখা গিয়েছিল। এছাড়াও অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ রায়ের ছবিতেও অভিনয় করেছেন চিন্ময়বাবু। gupi bagha সিরিজের প্রথম ছবিতে গুপ্তচরের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি বিরাট বড় আপডেট এখানে উঠে এসেছে বন্ধুরা। আর আমাদের মধ্যে নেই chinmay roy, তাকে আমরা হারালাম এবং এখানে কিন্তু বিরাট শোকের ছায়া নেমে আসলো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো বন্ধুরা, এই ভিডিওটিকে আমি আর লেন্দি করছি না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।